হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা আলোচনা করব সামাজিক বিজ্ঞান অনুষদে, যেখানে সাতটা সাবজেক্ট এবং দশটা ইউনিট ভিত্তিক প্রশ্ন করা হয়ে থাকবে। গত আঠারোতম নিবন্ধনে ঠিক তাই হয়েছিল এবং উনিশতম তো সেম হবে। আপনারা চাইলে এখন থেকে উনিশতমতে ওই সামাজিক বিজ্ঞান অনুষদের সাতটা সাবজেক্ট সম্পর্কে আপনারা ধারণা নিয়ে এখন থেকে প্রিপারেশন রিটেনের জন্য নিতে পারেন। আমরা গতবার যে সাজেশনটি দিয়েছিলাম, আপনারা চাইলে ওই সাজেশনের কমেন্ট বক্সে দেখতে পারেন আমাদের কতগুলো পজিটিভ কমেন্ট রয়েছে এবং আমাদের সাজেশন থেকে নব্বই পার্সেন্ট প্লাস প্রশ্ন কমন ছিল এবং অনেকজনে ভালো করেছে। তাই আপনারা চাইলে এখন থেকে প্রিপারেশন নিতে পারেন। আমাদের সাজেশনের সম্পূর্ণ ডিটেলস এখানে লেখা রয়েছে, আপনারা এগুলো ভালোভাবে পড়বেন যে কিভাবে নেবেন এবং উত্তর সহ আমরা এবার সাজেশনটি ব্যবস্থা করেছি, যেটা পিডিএফ আকারে দেওয়া হবে। সাজেশন প্রাইস দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, বিকাশ নম্বর। আমরা চলেন এখন দেখি নেই যে আসলে আমাদের তিনশো উনত্রিশ যে কোড, যেখানে সাতটা সাবজেক্ট এবং দশটা ইউনিট থেকে প্রশ্ন করা হয়েছিল, প্রশ্নের ধরন কেমন হয়েছিল। আমরা আঠারোতম প্রশ্নটা দেখে আমরা আমাদের সাজেশন আলোচনা করব। তাহলে আঠারোতম প্রশ্নটি দেখতেছি এখন তিনশো উনত্রিশ কোড। দেখেন এখানে কিন্তু দশটা প্রশ্ন আসছে এবং দশটা প্রশ্নের মধ্যে দশ দশে একশো মার্ক দিচ্ছে। এই এর উপর ভিত্তি করে বোঝা যাচ্ছে যে কোনো অথবা নেই। এই অথবা না থাকার কারণে প্রশ্ন একটু বেশি পড়তে হবে এবার। যদিও আগে অর্থাৎ আমরা যদি লক্ষ্য করি সতেরোতম ষোলোতম আগের যে কোশ্চেনগুলো হয়েছিল সেগুলোতে কিন্তু অথবা প্রশ্ন ছিল, আর এবার অথবা না থাকার কারণে এবার প্রশ্ন আঠারোতমতে অথবা না থাকার কারণে অনেকজন কিন্তু তেমন ভালোভাবে লিখতে পারেনি। তাই যারা উনিশতম পরীক্ষা দিবেন তারা চাইলে এখন থেকে রিটেনের জন্য প্রিপারেশন নিতে পারেন এবং রিটেনের জন্য অবশ্যই একটা হার্ড প্রিপারেশন নিতে হবে, যেহেতু আপনারা জানেন অথবা নেই। আপনাদের দেখানো হচ্ছে এখন আঠারোতম কোশ্চেনটি। দেখেন এখানে লেখা আছে তিনশো উনত্রিশ কোড, সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান। প্রশ্নের ধরন দেখেন এখানে দশ মার্ক করে প্রত্যেকটা প্রশ্নতে দেওয়া আছে এবং দশটি প্রশ্ন লিখতে হবে। এই দশটি প্রশ্নের মার্ক দেওয়া আছে দশ দশে একশো মার্ক। তাহলে এর উপর ডিপেন্ডস করে বোঝা যাচ্ছে যে কেমন পড়তে হবে এবং প্রশ্নের ধরন কেমন হতে পারে। তাই দেখেন প্রত্যেকটা প্রশ্নের প্রায় তিনটে করে পার্ট আমরা লক্ষ্য করতেছি। রাষ্ট্রবিজ্ঞান বলতে কি বুঝো, সংসদীয় ও রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থার মধ্যে পার্থক্য লিখুন। প্রশ্নের সাথে কিছুটা লেজ লাগানো রয়েছে, যার কারণে এর অ্যান্সারটা অনেক বৃদ্ধি পাবে এবং দশ মার্কের যেহেতু প্রশ্ন সেহেতু অবশ্যই একটু বেশি করে লিখতে হবে। চলুন আমরা আমাদের মূল সাজেশনে চলে যাই। আজকের যে আমাদের মূল সাজেশন যেটা আমরা দিতে চেয়েছিলাম সেটি হচ্ছে তিনশো উনত্রিশ কোডের দশ ইউনিট যেটা সেভেন সাবজেক্ট আর কি যেখানে থাকে, দশটা ইউনিটের আমরা প্রশ্ন আজকে দেব, যে প্রশ্নগুলো শুধুমাত্র উনিশতম শিক্ষক নিবন্ধন রিটেন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তাই আবারও বলতেছি, যারা রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, অর্থনীতি, ভূগোল, ইসলামের ইতিহাস, এ ধরনের যে এ ধরনের সাতটা সাবজেক্ট সম্পর্কে যাদের আছে, ওই সাতটা সাবজেক্টের আপনারা জানেন যে সাতটা সাবজেক্ট মিলে কিন্তু একটা কোশ্চেন হবে, যা আঠারোতমতে হয়েছিল উনিশতমতে ঠিক তাই হবে। তাই এই সাতটা সাবজেক্ট থেকে দশটা ইউনিট থাকবে, দশটা ইউনিটে ভাগ করা আছে যে কোন প্রশ্নগুলো উনিশতমের জন্য ইম্পর্টেন্ট। আমরা এগুলো দিচ্ছি, এরপরে আমরা আরো আপডেট তথ্য কিছু শেয়ার করব এবং এর সাথে কিছু আরো কিছু প্রশ্ন অ্যাড হবে। সকল প্রশ্নের অ্যান্সার সহ পেতে অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা অ্যান্সার সহ আপনাদের এই সাজেশনটি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের সাজেশন অলরেডি তৈরি হয়ে গেছে, যেহেতু আঠারোতম রিটেন পরীক্ষা পার হয়েছে, তাই এই এক মাসের মধ্যে আমরা এই সাজেশনটি তৈরি করেছি। দশটা ইউনিটের প্রথম ইউনিট এখন আলোচনা করা হচ্ছে, যেটা বিষয় ছিল রাষ্ট্রবিজ্ঞান। এই এক প্রথম ইউনিট থেকে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে পলিটিক্স সম্পর্কে যা জানো লেখো, এরিস্টটলের বিপ্লব তত্ত্বটি আলোচনা করুন। দুই নম্বর প্রশ্ন, প্লেটোর শিক্ষা ব্যবস্থা সম্পর্কে যা জানো লিখো, প্লেটোর সাম্যবাদ তত্ত্ব আলোচনা করো। রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে, রাষ্ট্রবিজ্ঞানের পরিধি ও বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। খ নম্বর প্রশ্ন দেওয়া আছে প্লেটোর আদর্শ রাষ্ট্রের বৈশিষ্ট্য আলোচনা করো। ম্যাকিয়াভেলিবাদ কি, শাসকের গুণাবলী সম্পর্কে ম্যাকিয়াভেলির চিন্তাধারা আলোচনা করুন। এরিস্টটলের সরকারের শ্রেণীবিভাগ আলোচনা করুন। ইউনিট দুই, এক ইউনিট আমাদের শেষ। দুই নম্বর ইউনিট হচ্ছে বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এখানে বলা হয়েছে ভাষা আন্দোলনের কারণগুলো লিখুন। আমরা যদি সতেরো আঠারোতমতে লক্ষ্য করি সেখানে কিন্তু ভাষা আন্দোলনের গুরুত্ব এসেছিল, এবার ভাষা আন্দোলনের কারণটা দেওয়া হয়েছে। ছয় দফা কি, ছয় দফা কর্মসূচির বিবরণ দাও। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের কারণগুলো লিখো। সংবিধান বলতে কি বুঝো, একটি উত্তম সংবিধানের বৈশিষ্ট্য কি কি আলোচনা করো। মুজিবনগর সরকারের গঠন লিখো। নির্বাচক মণ্ডলী কারা বা নির্বাচক মণ্ডলী কাকে বলে, উনিশশো চুয়াত্তর সালের নির্বাচক মণ্ডলীর গুরুত্ব লিখো। গ নাম্বার, উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচনে জয়লাভের কারণগুলো লিখো। আমাদের এখন তিন নাম্বার ইউনিট সমাজ বিজ্ঞানের পরিচয়। সমাজবিজ্ঞান কি, সমাজবিজ্ঞান পাঠের গুরুত্ব ও প্রয়োজনীয়তা লিখো। সমাজবিজ্ঞানের বৈজ্ঞানিক পদ্ধতি আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, পুঁজিবাদ কি, পুঁজিবাদের বৈশিষ্ট্য লিখো। কার্ল মার্কসের সাম্যবাদ তত্ত্ব আলোচনা করো। তিন নম্বর, পরিবার বলতে কি বুঝো, পরিবারের বৈশিষ্ট্য ও প্রকারভেদ লিখো। বিবাহের শ্রেণীবিভাগ আলোচনা করো।
যদিও এই দুটি আমাদের আঠারোতম আসছিল, তারপরে ইম্পর্টেন্স জন্য আমরা দিয়েছি। ইউনিট চার, সমাজকর্ম ও সামাজিক সমস্যা। সমাজকর্ম কি? সমাজকর্ম এর প্রকৃতি আলোচনা করো। সমাজকর্ম এর পাঠের প্রয়োজনীয়তা লেখো। জনসংখ্যা সমস্যা বৃদ্ধির কারণসমূহ বর্ণনা করো। কিশোর অপরাধ কি? এই অপরাধ বৃদ্ধির কারণগুলো কি? সাইবার ক্রাইম কি? সাইবার ক্রাইম বৃদ্ধির কারণসমূহ কি? ইউনিট পাঁচ, অর্থনীতির মৌলিক ধারণা। অর্থনীতি কি? মৌলিক অর্থনীতির সমস্যা আলোচনা করো। ব্যষ্টিক অর্থনীতি কি বর্ণনা করো। চাহিদা ও যোগান কি? নিট জাতীয় উৎপাদন বলতে কি বোঝো? মাথাপিছু আয় কি? মুদ্রাস্ফীতির কারণগুলো লিখো। ইউনিট ছয়, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন। অর্থনৈতিক উন্নয়ন কি? বাংলাদেশের অর্থনীতিতে মানব সম্পদের গুরুত্ব। কেন্দ্রীয় ব্যাংক কি? কেন্দ্রীয় ব্যাংকের বৈশিষ্ট্যসমূহ লিখো। ব্লু ইকোনমি সম্পর্কে যা জানো লিখো। বিশ্বায়ন কি? বিশ্বায়নের প্রকৃতি, পরিবর্তন সমূহের বর্ণনা দাও। ইউনিট সাত, এটা হচ্ছে সাধারণ ইতিহাস পরিচিতি। পাল বংশের শাসন সম্পর্কে যা জানো লিখো। কৈবর্ত বিদ্রোহ কি বা এই কৈবর্ত বিদ্রোহ সম্পর্কে যা জানো লিখো। সেন বংশের পতনের কারণসমূহ বর্ণনা করো। বঙ্গভঙ্গ কি? বঙ্গভঙ্গ এর কারণ লিখো। পলাশীর যুদ্ধের কারণ ও ফলাফল লিখুন। ইউনিট আট, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। জাহেলি যুগ বলতে কি বুঝো? ইসলামের আবির্ভাবের পূর্বে আরবের সামাজিক অবস্থার বর্ণনা দাও। ইসলামের আবির্ভাবের পূর্বে আরবের রাজনৈতিক ও ধর্মীয় অবস্থা, এটা তেমন ইম্পর্টেন্স না, ইম্পর্টেন্স হতে পারে এটা, কারণ সামাজিকটা কতবার এসেছিল। মদিনা সনদ কি? মদিনা সনদের ধারাগুলো আলোচনা করো। বদরের যুদ্ধের কারণ ও ফলাফল বর্ণনা করুন। হুদায়বিয়ার সন্ধি বলতে কি বুঝো? হুদায়বিয়ার সন্ধির শর্তগুলো লিখো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু কে ইসলামের ত্রাণকর্তা বলা হয় কেন? ইউনিট নয়, প্রাকৃতিক ভূগোল। ভূগোলের সংজ্ঞা দাও। ভূগোলের প্রধান শাখাগুলো কি কি সংক্ষিপ্ত বর্ণনা দাও। প্রাকৃতিক ভূগোল কি, এর বিষয়বস্তু আলোচনা করো। ভূমিকম্প বলতে কি বোঝো? ভূমিকম্পের কারণগুলো লিখো। আগ্নেয়গিরি সৃষ্টির কারণ ও ফলাফল বর্ণনা করো। সুনামি কি? সুনামি সৃষ্টির কারণগুলোর বর্ণনা দাও। দুর্যোগ ব্যবস্থাপনা চক্র এর বর্ণনা দাও। ইউনিট টেন, বাংলাদেশের প্রাকৃতিক ও অর্থনৈতিক ভূগোল, যেটি লাস্ট ইউনিট। ভূপ্রকৃতি কি? ভূপ্রকৃতি এর শ্রেণীবিভাগ আলোচনা করো। বাংলাদেশের প্রধান যোগাযোগ ব্যবস্থার উন্নয়নমূলক বর্ণনা দাও।
জলবায়ু কি? জলবায়ুর বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। বনায়ন কি? এর গুরুত্ব লিখো। খনিজ সম্পদ বলতে কি বুঝো? খনিজ সম্পদের বর্ণনা দাও, এর গুরুত্ব বর্ণনা করো। Thank you for watching this video. যারা আমাদের ভিডিওগুলো নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই প্রশ্নগুলো উত্তর সহ আমরা পিডিএফ আকারে দেব, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। গতবারের ন্যায় এবারও ইনশাল্লাহ কমন পড়বে আমাদের প্রশ্নগুলো, এবং আমরা আরো কিছু প্রশ্ন এখানে অ্যাড করব, যে প্রশ্নগুলো আমরা এখন অ্যাড করিনি, যেগুলো আমরা কিছুদিন পরে হয়তো আরো কিছু প্রশ্ন অ্যাড করব। এই কারণে অ্যাড করব যেহেতু বিকল্প কোনো প্রশ্ন না থাকার কারণে একটু বেশি প্রশ্ন এবার পড়তে হবে উনিশতমর জন্য। যারা প্রথমবারে রিটেন পাস করতেছেন তারা চাইলে আমাদের সঙ্গে থাকতে পারেন এবং আমাদের সাজেশনগুলো ফলো করুন, দেখবেন মাস এখান থেকে ইনশাল্লাহ কমন পাবেন। আপনারা অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিন এখন থেকে, প্রিপারেশন হোক আপনাদের খুবই ভালো। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। See you another video. আসসালামু আলাইকুম।